সুপ্রভাত সুপ্রভাত। কেমন আছেন গো বন্ধুরা? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। আপনাদের সুস্থতা কামনা করে Shrabani MS VLOG-এ আপনাদের অনেক অনেক স্বাগত জানিয়ে ভিডিওটা আজ স্টেশন থেকেই শুরু করলাম। তো চলুন, বাচ্চুবাবু আর আমি বেরিয়ে পড়েছি। বাবির জন্য রান্নাবান্না সব করে দিয়েছি। রান্নাবান্না বলতে ওকে একটু ডাল সিদ্ধ করে দিয়েছি আর ডিম ভেজে দিয়েছি, ওতেই ও খুশি। আর একটু শশা কুচিয়ে দিলেই আমার মেয়েটা, সোনা মা তো আমার, আমার মেয়েটা ওই দিয়েই ভাত খেয়ে নেবে। বললে বেশি কিছু করে দিতে হবে না। তো তোমা তুমি যেটাই করে দাও ঘরের খাবার। আমার মেয়েটা না একদমই বাইরের ফাস্টফুড সেইভাবে খেতে একদমই চায় না, জানেন তো বন্ধুরা। তো চলুন বন্ধুরা, যাচ্ছি তার ডাকে তার কাছে। তো চলুন, ওখানেই একমাত্র। তো চলে এলাম বইছিতে। আমার এই একটা মাত্রই জায়গা আছে যেখানে আমার সব থেকে ভালো লাগে আসতে। তো মা বললো আমায় কয়েকদিনের জন্য নিয়ে যাবি, তাই মাকে আমি নিতে যাচ্ছি বন্ধুরা। মাকে নিয়ে বিকেলে আবার ফিরবো, তো ততক্ষণের জন্য আমার পাশে থাকুন। তো বলছিল, হ্যাঁ।
আচ্ছা, চিনি ফিনি দিয়েছো ইয়েটা? ওই মুড়ি খাওয়ার ইয়েটা।
বাবাও এই বৃদ্ধ বয়সে একটা কাজে ঢুকেছে জানেন তো, সারা রাত জেগে আসে। এত করে আমরা বারণ করছি বাবা কাজ করো না করো না, বাবা সেই কাজ করবে। মেয়ে আসবে বলে, মেয়েকে খাওয়াবে বলে লাউ মুসুরি বানাচ্ছে। তো বাজার চলে গিয়েছিল বাবা, বাবা বলেছিল স্টেশনে যাব। আমি বললাম স্টেশনে যেতে হবে না বাবা, তুমি তোমার কাজ গুছিয়ে নাও, সারা রাত্রি জাগ। আসতে না আসতে একেবারে প্রচণ্ড গরম করছিল। বিছানায় বসে পড়েছি ফ্যানটা চালিয়ে, আর মা দিয়ে যাচ্ছে কষ্ট করে, কি বলুন তো, লাউ মুসুরি আর মুড়ি। আমি একটু নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি। তো বাচ্চুবাবু আর আমি বসে পড়েছি লাউ মুসুরি আর পেঁয়াজ কুচি খেতে। এক থালা করে মুড়ি দিয়েছি, যা আমি কোনোদিনই খাই না, আপনারা সেটা সকলেই জানেন। আর খানিকটা পরই শুরু হয়ে গেল চিকেন রান্না। বাবা বসেছে দেখেছেন, অন্যবারের মতো এবারও বাবা ঠিক সেইরকমই একটা গামছা পরে বসে পড়েছে রান্না করতে। সারা রাত জেগে এসে কী এনার্জি আগেকার মানুষের দেখুন, আমরা হলে এলিয়ে পড়তাম এসে রাত জাগার পর। একটা রাত নয়, বেশ কয়েকটা রাত ধরেই বাবা কাজ করছে এখন। প্রত্যেকবারের মতো এবারেও বাবা মাংস রান্না করেই দিয়ে দিয়েছে আমাদের জন্য কষা তুলে। আমি বসে পড়েছি, ভাইপো বসে পড়েছে, এদিকে মাকেও বলছে তুমি স্নান টান করতে যাওয়ার আগে চিকেন কষাটা খেয়ে যাও। আর জামাইকে দেওয়ার জন্য অস্থির, জামাইকে এক পিস দিয়ে এলাম, জামাই তো খেলো না, জামাই অত খেতে পছন্দ করে না। জামাই বলতে আপনাদের বাচ্চুবাবু, আমার বাচ্চুবাবু। তো চলুন, এতক্ষণ পর্যন্ত যেসব বন্ধুরা আমার সাথে আছেন, পাশে আছেন, আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আফরিনা, তোমাকে আবারও বলছি, আমি তোমায় পিন দিতে পারবো না, কিন্তু তোমাকে আমি ওয়াচ টাইমটা দিতে পারি। তোমার ব্লগ ভালো লাগে, বারবারই বলছি, আমার ভীষণই ভালো লাগে। মা ওই দিক থেকে হাত বাড়াচ্ছে, দেখুন একবার। বাবার হাতে মায়ের হাতে রান্না, বাপের বাড়ি যে কোনো রান্নাই আমাদের মেয়েদের সুন্দর লাগে, সেটা আলু ভাতে ভাত হোক আর যে রান্নাই হোক। কেউ যদি রান্না করে মুখের গোড়ায় আমাদের দেয়, আজ 30টা বছর ধরে রান্না করে একা একা খাই, মানে শ্বশুর শাশুড়ি যে কদিন ছিলেন সে কদিনের বাদে আলাদা। এখন যদি কেউ এতটুকু কোনো খাবার দেয় না, মনে হয় আহা কী রান্নাই খেলাম, যেন মনে হয় অমৃত। হোক বা মটন, আলুটা কিন্তু হেভি লাগে। তাই বাবাকে বললাম, ও বাবা বেশি করে আলু দিয়ে দাও। আর নাতনির জন্য হচ্ছে স্পেশাল চিকেনের লেগ পিসগুলোকে বাবা নিয়ে এসছে, সেগুলো নাতনি খেতে চেয়েছে বলে তাকে করে দিচ্ছে। সেগুলো অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। তা আলুটা বেশিটা দিয়েছে, আমি শেষমেশ একটুখানি নেড়ে দিচ্ছি, আর একটু গরম মশলা গুঁড়ো দিয়ে নামিয়ে দিলেই রেডি হয়ে যাবে আজকে ঝোল ঝোল মাংসের ঝোল। আর এই রান্নায় আজকে আমি বলেছি বেশি একদম শাক কুটে বাবা রেখে দিয়েছে, মানে কিচ্ছু করতে হবে না, এই দিয়েই আমরা খেয়ে নেব। এই দেখুন বন্ধুরা, মা ডেকেছিল, বলেছিল কয়েকদিন ধরে আগে থেকে যে আমাকে নিয়ে যা, কয়েকদিন ধরে আমাকে নিয়ে যা, যাবো তোর কাছে। তাই আজকে সকাল সকাল চলে এসেছিলাম। তো বেশি কিছু ভিডিও এখানে আমি নিতে পারিনি, তো মাকে নিয়ে যাচ্ছি আমার বাড়ি মেমারি। একটা দুটো দোকান খুলে গেছে। মেঘের অবস্থা বেশ ভালো নয়, মেঘের অবস্থা তো বেশ ভালো নয়, চারিদিকে বিদ্যুৎ চমকাচ্ছে, ঝিরঝির করে জলও পড়তে শুরু করে দিয়েছে। মেমারি পৌঁছে গেলে যাই হোক টোটো করে বাড়ি ফিরে যাওয়া যাবে। তো বাচ্চাবাবু এখান ওখান স্টেশনে খুঁজে বেড়াচ্ছে বেল গাছ, বেলপাতা নিয়ে যাবো, কাল যেহেতু মন্ডে তাই জন্য। তো ট্রেন যাওয়া আসা তো করেই যাচ্ছি, স্টেশনের এটাই নিয়ম, কত মানুষ আসে কত মানুষ চলে যায়। এখন পর্যন্ত যেসব বন্ধুরা আমার সাথে আছেন, পাশে আছেন, আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নতুন বন্ধু হলে আমার চ্যানেলের কোনোখানটা যদি এতটুকুও ভালো লেগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। আমার ভিডিওটা অনেক দিনের বন্ধুরা, প্লিজ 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 একটা সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে দিতে সাহায্য করুন। আর ভিডিওটা জুড়ে সবটা জুড়ে থাকার অনেক অনেক অনুরোধ রইল। বাচ্চা আমার সামনেই বসে আছে বাচ্চা সোনা, কিউট কিউট, কিন্তু হাতটা মাঝে মাঝে বার করে ফেলছে, ওর মা একদমই লক্ষ্য করছে না, তাই আমি ওকে খুব বকে দিয়েছি জানেন তো। ঘুরে বৃষ্টি পড়তে শুরু করে দিয়েছে বন্ধুরা। তো চলুন তাড়াতাড়ি করে টোটোটা ধরে ফেলি। বাচ্চাবাবু মায়ের ব্যাগটা কাঁধে নিয়েছে, হাতেতে বাবা দিয়ে দিয়েছে।
চিকেন দিয়ে দিয়েছে, চিকেন কষা দিয়ে দিয়েছে। আর বাবিকে লেগ পিস কষাটা সেটা আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি, সেটা অবশ্যই বাড়িতে গিয়ে আমি শেয়ার করব, যখন গরম করব আপনাদের সঙ্গে দেখিয়ে দেব। তবে সব কিছুর মধ্যে যেখানেই যাচ্ছি না কেন, যেখানেই আসি না কেন, তার জন্য বড়ই মনটা খারাপ, মন বড়ই চঞ্চল হয়, ব্যাকুল হয়। সবাই বলছে শান্ত হও, শান্ত হও, মন খারাপ করো না, অসুস্থ হয়ে পড়বে। অসুস্থ আমি ভেতরে ভেতরে হয়ে পড়ছি, তাকে ছাড়া আমার পক্ষে থাকা খুবই কষ্টকর হয়ে যাচ্ছে। সবাই যখন কাজে ব্যস্ত থাকে, আমিও সংসারের কাজে ব্যস্তর মধ্যখান দিয়েও তাকে ভুলতে আমি কখনোই পারছি না। তো মাছ বাজারের ভেতর দিয়ে যাচ্ছি, যদিও এখানটা গন্ধটা মাছের খুবই, কিন্তু কি বলুন তো বন্ধুরা, সেটা বললে তো হবে না, নাকে গন্ধ লাগবে দিয়ে খেতে ভালো লাগবে, এটা অনেক মানুষেরই আছে। কী গন্ধ কী গন্ধ বলতে বলতে যাচ্ছে, কিন্তু খেতে আমাদের খুবই ভালো লাগে, যেহেতু বাঙালি, মাছ প্রিয় বাঙালি আমরা।
বলছে শশা 10 টাকা কিলো, শশা 10 টাকা কিলো।
এখন কিছুদিন আগে শাক সবজি ছিল, বুঝলেন কাকিমা?
হ্যাঁ তোমার, হ্যাঁ হ্যাঁ বলুন।
কিছুদিন আগে মানে শীতকালের সময় শাক সবজি ফুল।
হ্যাঁ, তাও তো মুসলিম ভাইদের রোজা চলছে, তাও অন্য, হ্যাঁ শশা এত ফলছে তাই দামটা কম। তা ওই ওনাদের রোজা চলাতে একটু ফলের দাম হয় বলো অন্যান্য বার। ফলের দামে বলো সস্তা বলতে শশাটাই, তাই না? আর কোনো কিছুতে নয় মনে হয়। হ্যাঁ।
দূরেই যান না কেন, বাড়ি এসে সেই থোর বড়ি খাড়া, খাড়া বড়ি থোর, আপনার বিশ্রাম নেই, একটু ঠ্যাং ছড়িয়ে বসতে পারবেন না। ওহ জার্কিং করে এসেছি একটু বসি, সেই বলার কিন্তু উপায় আপনার থাকবে না। আসার সঙ্গে সঙ্গে এ বললো চা খাবে, ও বললো চা খাবে, এ বললো চা করে দাও, তো লেগে গেলাম চা করতে। নিজেদের কথা, আমার কথা কিন্তু কেউ ভাবে না যে আমারও ইচ্ছা হয় কেউ একটু চা করে দিই, কিন্তু কে আছে আমায় চা করে দেবার বন্ধুরা? এরম অনেক অনেক পরিবার আছে আমার মতো। তাই দুঃখ করে লাভ নেই, আমরা মেয়েরা সব পারি, পারতেই হবে, করতেই হবে, এই বুঝিয়ে মনটা চালিয়ে নিই দিনের পর দিন, একটা একটা করে দিন এইভাবেই ঠিক কেটে যায় আমাদের জীবন থেকে। তো চলুন বন্ধুরা, চাটা ছেঁকে নিই, তারপর চা করে দিই, সন্ধ্যেটা দিয়ে দেবো। দেখাই আপনাদের, আমার বাবা নাতনির জন্যে আর ছেলেটার জন্যে পাঠিয়ে দিয়েছে আলু দিয়ে চিকেন কষা, 6 পিস চিকেন দিয়েছে, 2 পিস আলু দিয়েছে। যদিও আমি তুলে নিয়েছি, বাবা দেয়নি, বাবা দিলে আরও বেশি দিত। নিজে নিতে কেমন একটু লাগে, যতই বাপের বাড়ি হোক না কেন, অধিকারের জায়গা হোক না কেন, কি বল, মনটা কোথায় যেন একটা বাঁধো বাঁধো থাকে, কি বলুন বন্ধুরা।
আমি আমার এক্সপিরিয়েন্সের কথা বলছি, অনেকের হয়তো তাও নাও হতে পারে আমার মতো। সত্যি করে বন্ধুরা, বাপের বাড়িতে গিয়েও মেয়েদের বিয়ের পরে অনেকটাই মনে হয় যেন কোথায় যেন একটা দূরে সরে গেছি, অনেকটাই দূরে চলে গেছি, নিজের বলতে কিছু নেই। যে ঘরটায় মানুষ হলাম, যে ঘরটায় সবাই মিলে একসঙ্গে বসে খেতাম, সেই ঘরটাই যেন কত মনে হয় পর, যেন মনে হয় অপরের বাড়ি বেড়াতে এসেছি। কারণ সাথে তখন থাকে একটা ব্যাগ। সন্ধে দিয়ে চা খেয়ে সব কিছু করা হয়ে গেল, কিন্তু যখনই ওইদিকে চোখ পড়ছে, ওইদিকে তাকাচ্ছি, যখন মনে মনে হয় এই জায়গাটা এখন ফাঁকা ফাঁকা মনে হয়, খুব কষ্ট হয় মনে, জানেন তো, খুব মনে একটা যন্ত্রণা হয়। কিন্তু এই জায়গাটায় কিছু রাখার উপায় ছিল না। আপনারা অনেক ভিডিও দেখেছেন, তাতে করে ধরে উল্টে দিত। আমার ঝুনির কথা বলছি গো। এখন সব ফাঁকা ফাঁকা চারিদিকটা। এই পা পোষে শুয়ে থাকতো, ওই খাটের তলায় চুপ করে বসে থাকতো। চলুন বন্ধুরা, আজকের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন, গুড নাইট।